দেখবেন একটু শেয়ার করবেন।
কি আছে?
আর আপনাদের যদি দর্জি কাজ বা সেলাই মেশিনের কোনো কাজ সম্বন্ধে প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো সর্বপ্রথম আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
এই গাড়িটা নিয়ে আমি ধাক্কা মারবো, ধাক্কা মারবো।
না, তুমি গাড়ি টাইম নিয়ে তোমার গাড়িটা
তো যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি ওকে নিয়ে যাবো, তোমার গাড়ি এসে বাড়ি দেবো। হ্যাঁ, আ কিছু আ
তো দেখুন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের কাটিং ও সেলাই করে দেখাবো।
আমরা মনে ভুলে গেছি। হ্যাঁ, না আমাকে দেখতে পারবেন না, আমরা মরে গেছে না, আমরা মরে গেছে না, আমাকে দেখতে পারবা, আমরা ভূতে গেছে না, দেখতে পারবা।
তো আপনারা শুধু একটু সাপোর্ট করবেন, সেটা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে সুন্দর সুন্দর ড্রেস আমরা তৈরি করে দেখাবো, যেসব ড্রেসগুলো আপনার বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন,
তুমি তোমার বলে মেয়েতে বলবো। হ্যাঁ, তুমি একবার এই গাড়ি নিয়ে আসবা বাড়ি বাড়ি।
বা এই কাজগুলো যদি আপনারা আমাকে দিয়ে তৈরি করতে চান তো তা আপনাদের বানিয়ে দেখানো যাবে, দেয়া যাবে। তো এভাবে ড্রেসগুলো আপনারা নিজেও বাড়ি বসে দেখে দেখে তৈরি করতে পারবেন। তো অনেকগুলা ড্রেস এভাবে আমরা কাটিং ও সেলাই করে দেখাই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে।
দুটি খেলে গেছে দুটি গল্প করে খেলি। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা যারা লাইভটি দেখবেন একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলার থেকে লাইভটি দেখছেন।
গাড়ি দুটো গাড়ি নিয়ে যাও, যাও যাও, ওঠো ওঠো।
তো এই ধরনের আমার কাছে অসংখ্য ড্রেস আছে, তো আপনারা চাইলেই তৈরি করে নিতে পারবেন।
গাড়িতে যাও। নাসিবের গাড়ি বহুত শক্তি,
তো দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা।
এইটা বাহুবলীর গাড়ি, এত
এই ধরনের ড্রেস যদি আপনারা নিজে তৈরি করতে চান অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা আমাকে দিয়ে তৈরি করে নিতে চান তাও আপনারা পারবেন, আমাকে অনলাইনে অর্ডার দিলে আপনাদের তৈরি করে দিব। বা আপনারা যদি এই জামাগুলো নিতে চান কমেন্ট করলে আপনাদের মেয়ের লম্বার মাপ এবং বডির মাপ লিখে দিলে আপনাদের এই জামাটা দিতে পারবো।
হ্যাঁ, বলে এটা শীতকাল। হ্যাঁ, শীতকাল আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হ্যাঁ, ওখানে গাড়ি পরে উল্টে যাবে আগে।
তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন জামাটা আপনাদের কাছে দেখতে ভালো লাগে।
উল্টে যাবে না, উল্টে যাও
তো আরও আছে আমার কাছে ড্রেস,
না, তুমি গাড়ি পিছাও, এত স্পিড
তো এরকম অনেকগুলা ড্রেস দেখতে পারবেন। তো এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে দেয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ইন্ডিয়াতে দিতে পারবো না, যেহেতু ইন্ডিয়ায় দেওয়ার মতো আমাদের এখানে কোনো সিস্টেম নেই। তো এখান থেকে আপনারা যে রকম ড্রেস দেখতে চান বা নিতে চান অবশ্যই আপনারা কমেন্টে যদি ঠিকানা দেন অবশ্যই আপনাদের ঠিকানাতে পৌঁছে যাবে ড্রেসটি।
তোমার গাড়িতে, মানে তোমার গাড়িতে
তো সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিলে দিতে পারবো।
সাউথ সাউথ তুই খেলে নাও।
এমন কেন এমন কেন, উল্টো ওই ঘর ওই ঘর বালিশ আমি
তো এভাবে প্রত্যেকটা ড্রেস আমরা ডিজাইন করে সেলাই ও কাটিং ভিডিও দেখাবো।
না ওরা। হুম দিছু তুমি আমার জন্য ধরো, আমি তোমার জন্য দিয়ে ঘুমাই।
এটা আঠাশটা ইউটিউবে।
হ্যাঁ
তো এরকম ড্রেস যদি আপনারা
আ
তৈরি করতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অথবা পেজ ফলো দিয়ে রাখবেন, যে যেখান থেকে দেখবেন।
আমাকে মেরে দিল। বলো আমি এখানে রাজা, আমি কিং,
কি
তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা।
আমি এখানে রাজা হয়ে গিয়েছি, কোনো রাজা আমার কিছু করতে পারবে না।
যদি আপনারা একটু কমেন্ট করে জানান তো আমি নিশ্চিত হব যে আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
আমি এখনো মরিনি, আমার মৃত্যু তোর হাতে নেই। বিশ
তো এই ধরনের ড্রেসগুলো আপনারা যদি তৈরি করতে চান
বিশ
তো কোন ড্রেসটা আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন।
বিশ
আর ওখানে ড্রেসগুলো দেখি।
বিশ
তো অনেকগুলা ড্রেসের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে বা গলার ডিজাইনের, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন।
বিশ। আবার আবার আবার
তো এখানে অনেকগুলা ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেস আলাদা আলাদা ডিজাইন করা। কাটিং ও সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা পেজ থেকে দেখলেও পাবেন, ইউটিউব থেকে দেখলেও অবশ্যই পারবেন।
এখানে আর আমাকে
তো অবশ্যই আপনারা কে কোন জেলার থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমি
চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেখানো। এটা হচ্ছে বাচ্চাদের বেবি কলার দিয়ে, এটা আপনারা যে বাচ্চাগুলো হাঁটা শিখেছে এক থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত এই জামাগুলো বানিয়ে দিলে দেখতে অনেক সুন্দর হয়। তো এই ধরনের ড্রেসগুলা যদি আপনারা কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান আমার পেজে দেয়া থাকবে, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো সুন্দর সুন্দর ড্রেসের কাজ। আর আপনাদের যদি সেলাই মেশিনে কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার বোন দিয়েছেন কে?
তোমার ফোনই তো নিচ্ছি আব্বা, দেখবা দেখো আসল লাইভে দেখো কত লোক।
আমার ফোন নিছেন কে?
আমার নিয়ে
নিচ্ছি না তোমার ফোন এখন, এই দেখো মানুষকে দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের যদি কোনো, তুমিও দেখবা আসো তো ওটো, এই দেখো এই দেখো ফোনের মধ্যে দেখো, এই দেখো তোমার দেখাচ্ছে, এই দেখো,
আমি ওদেরকে তো তাইলে সব
হ্যাঁ তোমাকে সব দেখাইছে,
এটাকে ডাকছি এখানে,
হ্যাঁ সব আমাকে ডাকছে।
এখানে একটু ডাকছে।
কি রে?
লাইক করো,
লাইক করো,
বলো হ্যালো,
লাইক করো,
কমেন্ট করো,
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো,
বলো ফলো করো।
ফলি করো,
তুমি সব জানো?
হ্যাঁ,
আর কি কি জানো বলো দিনে?
সাবস্ক্রাইব করো,
খালি এটাই জানো?
হ্যাঁ,
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আর
হাই,
তো আমি কুষ্টিয়া জেলার থেকে আপনাদের লাইভ আছি।
কমেন্ট করো, আর কমেন্ট করো,
তো আপনারা কে কতটুকু কাজ শেখেন বা শিখতেছেন আমার
আর কমেন্ট করো।
লাইক করো, আর সাবস্ক্রাইব করো।
এই সেলাই মেশিনের কাজ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আজকে আপনার হলো সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
তো আপনারা যারা এখনো দর্জি কাজ শেখেননি অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন ইনশাল্লাহ আপনাদের সেই কাজগুলা দেখানোর চেষ্টা করব।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো,
এতে করে আপনারা আরো সুন্দর সুন্দর কাজ দেখতে পারবেন।
সাবস্ক্রাইব করো, হ্যাঁ,
সাবস্ক্রাইব করবে? আচ্ছা, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর কমেন্ট করো,
একটা কমেন্টও করো।
উপরে উঠে বললো, হ্যাঁ এখানে উঠে বললো, এখানে, হ্যাঁ এবার বলো,
আর কমেন্ট করো,
আরো বলো,
আর সাবস্ক্রাইব করো,
আর কি করবে বলো?
এঙ্গি করো,
লাইক করো,
কমেন্ট করো,
কমেন্টও করো।
আর সাবস্ক্রাইব করো,
ও
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব,
গ্লাস কাপ
হ্যাঁ, আর কমেন্ট করো,
তো সব থেকে আপনাদের যে কাজটা কঠিন মনে হয় অবশ্যই
লাইক করো।
কঙ্গু করো, কঙ্গু
কমেন্ট করলে আপনাদের সেই কাজ বিষয়ে জানিয়ে দিব। আর যদি আপনারা সেলাই মেশিনের কাজ সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন।
দেখি কমেন্ট
আটান্ন জন
কমেন্ট করো
করবে না।
না করলে হ্যাঁ।
গুগা আগুগা
তো অবশ্যই যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
আব্বু নাসিব, ওই জেসিবি গাড়ি বার করে নিয়ে আসো, ওই জেসিবি গাড়ি
তো আমাদের সাথে অনেকেই লাইভে যুক্ত আছে, তো আপনারা যারা যারা লাইভটি দেখবেন অবশ্যই একটু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনি কোন জেলার থেকে লাইভটিতে জয়েন আছেন।
ভিতরে ভিতরে কি ভিতরে ভিতরে কি?
আমার পিছিয়ে কিন্তু
ঠিক আছে, বলে দেব।
আর আমার বিষয়ে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার কাজগুলো আপনাদের কেমন লাগে।
এটা পুতুল নিয়ে বেরিয়ে
তো যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন।
আমার খেলতে দেখেছে। বসো, আমরা বলি এই কালি নিয়ে এসো, তুমি এটা নিবা? হ্যাঁ, এটা আমি নেবো,
না, ডাইন দিকে
আমি নেবো।
না,
তো আপনারা দর্জি বিষয়ে যে কাজটা বোঝেন না অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের আরো সুন্দর সুন্দর কাজ দেখাতে পারবো।
কাজ করতে পারবে না, কাজ করতে পারবে না। এটা আমি এটা
তো অনেকেই আছে কমেন্ট করে।
তোমাকে দাও,
এটা আমার,
আমি তোমাকে সাজিয়ে দিয়ে আসো।
এটা আমি কিনে
তো এখানে একজন কমেন্ট করেছে, কামিজের বাড়তি কাপড় কতখানি রাখবো, এক ইঞ্চি নাকি দেড় ইঞ্চি?
জামা খুলবো, ওর গায়ে লাগিয়ে
আমি
তো কামিজের সাইডে যে বাড়তি কাপড় আপনারা এক ইঞ্চি রাখলে যথেষ্ট পরিমাণ, এর থেকেও যদি আপনারা একটু বেশি রাখতে চান অবশ্যই দেড় ইঞ্চি রাখবেন।
আমি অপালে দেখো
এরপর আমাদের আরো কমেন্ট আসছে, তো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব।
কি ডালে গেঞ্জি খুলতে হবে না।
দাও, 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 সাজিয়ে দিই।
এখানে দেখি
তো আমাদের সাথে লাইভে অনেকেই জয়েন হচ্ছেন, তো অবশ্যই আপনারা
কি কিনেছি, এটা কিনেছি,
ও
একটু আপনারা কোথা থেকে কমেন্টটি দেখছেন বা আমার কাজগুলা কেমন লাগে আপনাদের
এটা খেলনা, এটা খেলনা কিনা
অবশ্যই কমেন্ট করবেন।
এটা নাসি,
আম্মু।
তুমি একটা দোলনা নিবা?
হ্যাঁ
দোলনা,
হ্যাঁ,
তাহলে দোলনা বানাবো।
ওই জন্য একটা বানাবো।
কমেন্টে কত লোক লাগায় আপনি যোগাযোগ করতেছে।
কি নাটক
হ্যাঁ, দেখার লোক আছে কিন্তু কমেন্ট করে লাভ নাই।
ও এই মতো নয়, এই মতো কিটা কিটা করে দিল
কাইটে দিতে বলছে।
তোমার এসে মাথা তখন তো খাইতে দিতে
গরুবের
হুম।
তোমার মাথা কিনতে হবে।
মধু মধু
মতো মালাই
হাতির খালি দেখে
মধু
মতো
মধু মধু মধু
দেখো আমরা চলে গেলে দেখ বাবা বাবা করে বেড়াবে।
মতো মালাই
মধু
একটা কমেন্ট থেকে গেলে কি হয়,
মধু মধু
দেখছে না কেন?
মধু নিয়ে এসেছো? মধু মশলা নিয়েছো?
তো অবশ্যই আপনারা অনেকেই লাইভটি দেখছেন, একটু
হবে
আমার গায়ে দিয়ে দাও, গায়ে দিয়ে দাও।
কমেন্ট করে জানাবেন
একটা কমেন্ট রেখে যাবে।
এরকম হাত তো ঠান্ডা দিচ্ছি, মাথায় একটা লাগিয়ে
ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই আপনারা একটু জানাবেন। আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছে অনেকেই।
আসলে জামা পরে
তো রিমা রিমা লাইভে যুক্ত হয়েছে। রিমা রিমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। তো আপু আপনি কোন জেলার থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আমাকে
নিয়ে
আমার কাজ
তো আপু, আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে, আপনি কিছু কাজ শিখতে পারছেন কিনা বা আপনার কোনো কাজ নিয়ে সমস্যা আছে কিনা অবশ্যই আপনি একটু কমেন্ট করে জানাবেন।
এটা করো না, ধরো।
তো আরও আমাদের সাথে লাইভে যুক্ত আছে রংধনু ঘর।
আমি
তো রংধনু ঘর অবশ্যই আপনি একটু কমেন্টে জানাবেন আপনি কোন জেলার থেকে লাইভটি দেখছেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আরও হচ্ছে আমাদের লাইভে যুক্ত হচ্ছে সাবরিনা ফ্যাশন হাউস।
জামা পরে দিয়েছে।
তো সাবরিনা আপু, অবশ্যই আপনি কোন জেলার থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। তো আপনি আমার পুরো ভিডিওগুলা কি দেখেন না হঠাৎ আজকে লাইভে আসছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি কুষ্টিয়া জেলার থেকে আপনাদের ভিডিও তৈরি করে দেখাই। তো আমাদের এখানে বর্তমান মনে হয় লালন চলছে, অবশ্যই আপনারা লালনেও আসতে পারেন।
আমি স্কুলে যাবো। আচ্ছা স্কুলে গেলে
রিম্পা লেডিস টেইলার্স কমেন্ট করেছে, দাদা ভাই আমিও একজন টেইলার। ধন্যবাদ রিম্পা লেডিস টেইলার,
দাঁড়া দাঁড়া, ছাড় বাইরে ছায়া করে
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য।
জানি তো
তো অবশ্যই
ভালো ফোন ধরবো না,
আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই আপনার চ্যানেলে দেখে আসবো।
মিউট করে দেওয়া উচিত ছিল।
বাজলে সমস্যা কি?
শুনতে পেরেছেন না?
শুনলাম।
মাথা সরো।
রিম্পা লেডিস টেইলার্স, দাদা ভাই আপনার লাইভে আমি প্রথম। ধন্যবাদ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তো আপনি কোন জেলার থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই জ্বালাস নি, কান্দাস না, যা চাবে তাই দিবি।
অবশ্যই আপনার জেলার নামটা একটু জানাবেন রিম্পা লেডিস টেইলার্স।
মিউট করে দেন, মিউট করে দেন,
করতে পারলাম। হ্যাঁ চলো আমরা চলে যাই।
মিউট করে দেন।
স্কুল দেশে গেছে
তো আপনি কোন জেলার থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন।
আরে তোমার ছোট ভাই, হ্যাঁ
দাঁড়াও, এর মাথা দাঁড়াও,
আর যদি কষ্ট না মনে করেন, যারা লাইভটি দেখছেন অবশ্যই যদি আপনাদের হাতে ব্যথা না থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এর মাথা লাগা লাগবে, এর মাথা ঝুলি দেখ আছে,
রিম্পা লেডিস টেইলার্স, দাদা ভাই আমি মুর্শিদাবাদ থেকে দেখছি।
দেখো দেখো তোমার তোমার ভাই ব্যায়াম করবে, দেখো ওই দেখো তোমার ভাইয়ের মাথা
তো ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকেও আমার লাইভটি দেখছেন।
হাই গাইস, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো?
তো আমি বাংলাদেশ কুষ্টিয়া জেলা,
দেখো
কাবরুল হক আঙ্কেল, মিরপুর থানা।
বলবি।
ধন্যবাদ কাবরুল হক আঙ্কেল।
কোনটি গেছো?
কাবরুল হক, কুষ্টিয়া জেলা।
আমি এখানে গিয়েছিলাম।
শেখ নাজমুল হক, হাই।
গিয়েছো?
হ্যাঁ, আমি ওখানে গিয়েছিলাম।
ইউটিউবে কমেন্ট আসছে, ফেসবুকে নাই।
হ্যাঁ, আমি একটু লেখাপড়া করবো।
ওইখানে
তুমি কি করছো?
রিম্পা লেডিস টেইলার্স, দাদা ভাই লাইক করে দিলাম, ধন্যবাদ।
তুমি পড়ছো?
তো আমিও আপনার চ্যানেলটি অবশ্যই ঘুরে আসব, আপনার চ্যানেলে কেমন অবস্থা অবশ্যই দেখে আসব।
হাত মেলা।
তো অবশ্যই আপনিও আমার চ্যানেলে সাপোর্ট করবেন,
হাই, কেমন
হাই,
টাটা।
আছো?
আপনাদের যা সাপোর্ট লাগে অবশ্যই সাপোর্ট দেব।
ভালো আছো?
কেমন আছো? হ্যাঁ,
আমি আইছি।
তুমি আইছো?
তুমি চাইছো?
যে চাটনি
তো অবশ্যই আপনারা লাইভটি যারা দেখবেন বা
চাইছো?
হ্যাঁ নাসিব ক খাবো
দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এটা আমার এখানে পালাচ্ছা।
কাবরুল হক, আপনার ভিডিও অনেক সুন্দর হয় এবং অনেক কিছু শিখতে
নিয়ে গেছে,
দিছু
পারে, ধন্যবাদ।
চুরি করে নিয়ে গেছে।
আজকে নাসিবকে কিডন্যাপ করবো,
তো আমাদের সাথে লাইভে যুক্ত আছে
কিডন্যাপ করে নিয়ে যাবো। তোরা বাঁচাতে হবে, তোর বাঁচতে পার বাঁচা
আয়েশা বিনতে উমর।
না, তোকে বাঁচাবে কেউ বাঁচাতে পারবে না।
আয়েশা বিনতে উমর, আপনি কোন জেলার থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
ওই দিছু দিছু হ্যাঁ তোর কিডন্যাপ করে নিয়ে ভালো ভাই
রিম্পা লেডিস টেইলার্স, পাশে আছি, পাশে থাকবো দাদা ভাই, ওকে ধন্যবাদ। অবশ্যই আপনিও পাশে পাবেন।
আলমার দেবো
আমাদের সাথে আরো লাইভে যুক্ত হচ্ছে
শোনো, আমাকে শোনো, এটা কি হয় তোমার?
দুটো রেখে দেবে।
তোমার বাবু ভাই
নাদিরা আক্তার।
দশ টাকা দেবো, খাবা?
তো নাদিরা আক্তার, আপনি কোন জেলার থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন।
হ্যাঁ
আমার মনে হয় সেটিং এ কোনো সমস্যা আছে, কমেন্ট এখন আসার দরকার ফেসবুকে
দশ টাকা দেবো, খাবা? লুজ খাবা, লুজ খাবা, লুজ ঠিক আছে।
লাইভে কোনো সেটিং অফ হয়ে আছে।
জামাই
তো অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
দেখো মাথা।
হ্যালো, আপনি কেমন আছেন?
ভালো, আমি ভালো আছি। তুমি?
প্যান্ট মাট আপনি ভালো আছেন?
এটা আমার মাথার প্যান্ট।
রিম্পা লেডিস টেইলার্স, কিছু জানার থাকলে জিজ্ঞেস করব দাদা, অবশ্যই বলবেন ইনশাল্লাহ।
এই এটা প্যান্টই মনে হচ্ছে আপনার মাটাটা। কেমন আপনার মাটিটা কোন জায়গায় লাগিয়েছেন আমাকে বলুন, আমিও একটা লাগিয়ে নিয়ে আসবো।
আপনি এখন জিজ্ঞাসা করলেও আপনাকে জানাবো, বা আপনি যদি কোনো কমেন্ট করেন কমেন্টে রিপ্লাই দিব।
আমি ভালো আছি।
তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি এখনো করেন, আপনার প্রশ্নের অবশ্যই রিপ্লাই দিব।
চেনা ভাইয়া দেখতে না, কয়টা দেখতে কয়টা দেখতে না, কয়টা দেখতে না।
হ্যাঁ, হাফ প্যান্ট হয়ে গেছে।
আন্টি দেখো লেডিস প্যান্ট ঘুরি পরি।
হুম
বুঝে গেছে। হ্যাঁ,
হ্যালো, গল্প করো, গল্প করো নাসিব, গল্প করো।
হ্যালো,
হুম
তো আপনারা যারা টেলার্সের কাজ শিখছেন বা
কেমন আছো?
তুমি কেমন আছো?
জানেন অবশ্যই আপনারা
ভালো আছি।
মা বলো, মা তুমি কেমন আছো?
একটু মনোযোগ সহকারে কাজ করবেন।
মা, তুমি কেমন আছো?
মাপ বলো।
ইংরেজি কথা কও।
রিমপাট লেডিস টেলার্স, দাদা ভাই আমি বাইক করলে সেরকম কেউ যুক্ত হয়, আমি
ভালো আছি, তুমি ভালো আছো? তোমাকে লাথে মারলে,
লাইভ করলে সেরকম কেউ
তুমি
দাঁড়া,
যুক্ত হয় না।
লাথে পারলে।
আমার নতুনটা পরে দি। হ্যাঁ,
তো অবশ্যই আপনার সাবস্ক্রাইবার যদি বেশি থাকে
নতুনটা পরে দি।
আমারটা আমারটা আমার আমারটা
সেক্ষেত্রে আপনার লাইভে লোক যুক্ত হবে বেশি। আর যদি আপনার লাইভে
দাঁড়া তো, এটা কেটে পরে দি, দাঁড়া।
প্রতিদিন লাইভ করতে হবে, এক্ষেত্রে আপনি যতটা সম্ভব প্রতিদিন নিয়মিত লাইভে আসবেন, দেখবেন আপনার
ওই দেখ তাকে নিয়ে নেবে, তাহলে পর
দাঁড়া
দেখবেন আপনার অনেকগুলা লাইভে
দাঁড়া দাঁড়া, নতুনটা পরে দি। হ্যাঁ,
তুমি তো জামা কাপড় আমরা শুয়ে থাকি।
মানুষ আসবে।
হ্যাঁ লাইনে গেছে,
শেখ নাজমুল হুদা, আমি ইন্ডিয়ার কাটিয়াহাট। ধন্যবাদ শেখ নাজমুল হুদা, আপনি আমার লাইভে যুক্ত
চলো চলো,
এখন রেডি হবে।
আছেন। তো এভাবে অবশ্যই পাশে থাকবেন।
এবারে রেডি হবে, আমরা গল্প করবো।
রিম্পা লেডিস টেলার, সরি দাদা ভাই আগের বানানটা ভুল হয়েছে। তো না সমস্যা না, ওটা লাইভে আমি ধরে নিয়েছি। তো অবশ্যই আপনি যখন লাইভে আসবেন একটু টাইমটা খেয়াল করে আসবেন, যেমন সন্ধ্যার টাইমে লাইভে আসবেন, কারণ এই টাইমটায় মানুষজন একটু ফ্রি থাকে বা আপনার লাইভগুলা দেখে। তো অবশ্যই আপনারা এইভাবে লাইভটিতে থাকবেন, দেখবেন প্রতিদিন নিয়মিত লাইভ করলে অবশ্যই বেশি লোকজন পাবেন।
তুমি কেমন আছো?
মার্জিনা আক্তার, আপনি কোথায় বলছেন? আমি হচ্ছে বাংলাদেশ কুষ্টিয়া জেলা মিরপুর থানা থেকে লাইভে আছি। তো অবশ্যই মার্জিনা আক্তার আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ফেসবুকে কোনো সেটিংয়ের সমস্যা হয়েছে, হয়তো কোনো অফ করা আছে, লাইভে চালু করে দিয়েছে।
আমার
তো লাইভ চালু করেছেন, কমেন্ট আসবে, কমেন্ট করলে কমেন্ট আসবে
ও
হ্যালো
হ্যালো, তুমি কেমন আছো?
দাঁড়া দাঁড়া
দাদা,
দাঁড়া দাঁড়া
করবি
তুমি আমি গল্প করবো। হ্যাঁ হ্যালো
দাঁড়াও,
না। একটা কমেন্ট এখানে দেখা যাবে।
রাশি, তুমি কেমন আছো?
এই যে দিতে দে,
ভালো আছি।
ও তো এত একটা কমেন্ট আসছে না, রোজ তো আসে।
ভাত খেয়েছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ও, তুমি কি দিয়ে খাইছো?
আমি।
এরকম মূলা দি।